আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন সবাই? তো ভিডিওটা রেকর্ডিং করতেছি, ভয়েস দিতেছি সন্ধ্যার সময়। তো দেখতে পাচ্ছেন 1047 টাকা, এটা আবার 1x বেটেড। দেখা যাক কি হয়, যদি একটা পেয়ে যাই ভাই। ব্যাগ দিছে, আবার ব্যাগ দিছে। খেয়ে নেবে মনে হয়, বুঝতে পারতেছি। ব্যাগ দিতেছে, ভাব বুঝতেছি না। তো অনেকটা খেলি, ফেরন কিংডম খেলি। এই শালাই তো তাই বকা দিলে আবার ইউটিউবে গাইডলাইন সমস্যা হবে, তো বকা দিলাম না। তো গ্যাস কিছু মনে করবেন না, তো মুখ ফসকে বের হয়ে গেছে। ও দেখা যাক, লস হয়ে গেল 250 টাকা। ক্রাশ খেলি একটু, ঠিক আছে? দেখা যাক, ক্রাশে 200 টাকা বেট করলাম, যদি কিছু করতে পারি। ও ভাই ফেটে গেছে, ওকে ওকে নো প্রবলেম, ঠিক আছে। আবার 200 টাকা মারছি, দেখা যাক কি হয়। ক্রাশে তো আমাকে শেষ দিয়ে দিল ভাই, সত্যি। ও যাক, 2 দশমিক কত 46-এ উঠাইছি, 492 টাকা। ভাই দেখছেন এটা কত যাইতেছে, পাঁচে উঠাইলেও তো একটা ভালো হতো। তাই এটা খেলবো না, ঠিক আছে? কি খেলবো? স্কার্ট কার্ড খেলি। স্কার্ট কার্ড ভালোই লাগে, যখন দেয় দেয়, আর যখন দেয় না দেয় না, ঠিক আছে? কপাল মন্দ থাকলে যা হয়। খাইয়া দিল দেখি, দেখ মেরে দিয়ে দিবে 20 গুণ 30 গুণ। না ভাই, 40 টাকা মারলাম। ও সাবাস, স্ট্রাইকটা পাড়ায় অনেক লাভ হয়েছে, 400 টাকা পাইছি। তো আপনারা এইভাবে খেলতে পারেন, মানে প্রথমে অল্প স্ট্রাইক করবেন, তারপরে কি কয় কি বলে স্ট্রাইক বাড়ায় দিবেন। দেখে শুনে খেললে প্রফিট করতে পারবেন। আমি বেশি না, আমার 1000 টাকা প্রফিট হলে আমি আর খেলবো না, ঠিক আছে? দেখি 1x5 এইটা কি করে দেবে না, ভাবসাব ভালো না। প্রথম প্রথম যখন আইছিল নতুন, তখন খুব দিত ভাই। আমি 31 টাকা মাইরা 2100 টাকার উপরে পাইছিলাম। এটা বলা যায় কত টাকা।
খাইয়া দিছে 2 গুণ, এটা 25 গুণ দে ভাই, না করস কেন? তো গাইস স্ক্রিনে আমার 1xBet promo কোডটা দিয়ে রাখবো, তোমরা খুলে ট্রাই করে দেখতে পারো, যার যার ইচ্ছা সে সে করবে। আমি জোর করে বলতেছি না যে আমার প্রোমো কোড দিয়ে খুলতে হবে, তাই এটা অফিসিয়াল প্রোমো কোড, ইউজ করলে ভালো প্রফিট করতে পারবেন। এই জাস্ট বললাম, আপনাদের ইচ্ছা, ঠিক আছে। পোকার খেলবো, ঠিক আছে, পোকার ছাড়া উপায় নাই। পোকার না খেললে আমার ভাল লাগে না, মানে পিটার গিবসন ভাইয়ের মতো। যাক ভাই, ওকে ওকে, ধন্যবাদ পোকারকে দ্বিতীয় মাইরে দিয়ে দিছে, এটাই চাইছিলাম। ও ভাই 10 গুণ তো আর খেলবো না, দুটা মারবো। ব্যাগ দিছে। যাক, এই ছিল আজকের মতো video. Tata, bye bye, see you.